আল্লাহ নবী তৈরি করে দিয়েছেন ভাই সাহেব, বাবুস সালাম। পারবেন? যা যে আগে সালাম দেবে তার ভিতরে অহংকার থাকে না, অহংকার থাকলে আগে সালাম দিতে পারবে না। দেন দিন দেখি, যার ভিতরে অহংকার দেবে সে আগে সালাম দেবে, হ্যাঁ হ্যাঁ আমি আগে দেবো। তাই আমার ছেলেদের, আমার যুবকদের বলে যায়, দ্বীন ইসলামকে মজবুত করে ধরো, দ্বীনকে হেফাজত করো, শরীয়তকে জিন্দা করো। দুনিয়ার জমিনে আল্লাহ পাক দ্বীন শরীয়তের জন্য আমাদের কাছে কোরআন হাদিসের দুটো আমানত দিলেন। রাসূলুল্লাহ আরফার ময়দানে চোখ ভরা পানি নিয়ে বলেছিলেন, তারাকতু ফীকুমুস সাকালাইন লান তাদাল্লু বাদি মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া ইতরাতি ওয়া ফি রিওয়ায়াতিন কিতাবুল্লাহ ওয়া সুন্নাতি রাসূলি। আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম, একটা হলো কোরআন, দ্বিতীয় হলো হাদিস। এই দুটোকে হেফাজত করো। আমি রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমি বলে যাচ্ছি লান তাদাল্লু বাদি, তোমাদেরকে আমার পর কেউ গোমরা করতে পারবে না, কোনো ক্ষতি হবে না, কোনো নোকসান হবে না, না কবরে হবে, না কিয়ামতের ময়দানে হবে, না দুনিয়াতে হবে, না জাহান্নামে। আল্লাহ পাক তোমাদেরকে এই দুনিয়া আখিরাতে হেফাজত নসিব করে দেবে। এই দুটো জিনিসের আমানত।